আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন startup, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর আমরা আলোচনা করছি এবং আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে আপনার Startup এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করছি। যাদের Startup বা বিজনেস নিয়ে আগ্রহ আছে, আপনারা লজ ভেঞ্চারে যোগাযোগ করতে পারেন। আমরা Startup এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করছি, কিভাবে Startup বা বিজনেস শুরু করা উচিত এবং কিভাবে একটি সুন্দর Startup দাঁড় করানো যায়, সে সকল বিষয়গুলো নিয়ে আমরা রিসার্চ করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। লজ ভেঞ্চার Startup এবং বিজনেস কনসালটেন্সি ফার্ম এবং একটি রিসার্চ অর্গানাইজেশন। আমরা আমাদের এই লজ ভেঞ্চারের পক্ষ থেকে আমরা Startup এবং বিজনেস বিষয়ক বিভিন্ন টপিকসগুলো নিয়ে আলোচনা করে সেগুলোর সমাধানগুলো আপনাদের সাথে ক্রমাগত আলোচনা করছি। আজও আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে ধারাবাহিকতা অনুসারে একটি টপিকস নিয়ে আলোচনা করব। সেই টপিকসটি হচ্ছে, একটি Startup গড়ে তুলতে হলে সর্বপ্রথম কোন বিষয়টি ফোকাস করে এগিয়ে নিতে হবে। এই টপিকসটি নিয়ে আমরা কথা বলবো এখন এবং পূর্ণ ফুল কনসালটেন্সিটি আমাদের লজ ভেঞ্চারের যে ইউটিউব চ্যানেল আছে সেখানে দেয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন বিভিন্ন বিষয়, বিশেষ করে Startup এবং বিজনেস নিয়ে বিভিন্ন টপিকসগুলো আমরা আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে শেয়ার করে সেগুলোর বিশ্লেষণমূলক আলোচনা, সেগুলোর গঠনমূলক আলোচনা আপনাদের সাথে শেয়ার করছি। মনে রাখতে হবে, একটি সাজানো গুছানো একটি Startup সাস্টেন করার সম্ভাবনা অনেকাংশেই বেড়ে যায়। আপনার যদি Startup সম্পর্কে ভালো জ্ঞান না থাকে বা Startup সম্পর্কে আপনার যদি অনেক জানার ইচ্ছা থাকে এবং Startup শুরু করার ইচ্ছা থাকে, অবশ্যই আমাদের এই লজ ভেঞ্চারে আপনারা যোগাযোগ করতে পারবেন। লজ ভেঞ্চারের মাধ্যমে আমরা এই যে বিভিন্ন ফাউন্ডার এবং বিজনেস ওনারদেরকে প্রতিদিন বিভিন্ন ধরনের পরামর্শ আমরা দিয়ে যাচ্ছি। তো প্রথমে আজ আমাদের এই আলোচনার এই টপিকসটি নিয়ে আমি আলোচনা করতে গেলে আমাদের বিভিন্ন জিনিসগুলো নিয়ে আমাদের আলোচনা করতে হবে। সেটি কি কি, সেটি নিয়ে আমি 5টি প্যারাগ্রাফে এই জিনিসগুলো ভাগ করেছি এবং 5টি প্যারায় আমি সেগুলো পূর্ণ আলোচনা করে আপনাদেরকে বুঝিয়ে দেবার চেষ্টা করব। সে 5টি ধাপের প্রতিটি ধাপগুলো আমি আগে বলবো এবং আগে বলা শেষ করা হলে তারপরে আমি সেগুলো নিয়ে কিছুটা আলোচনা আপনাদের সামনে আমি তুলে ধরব। প্রথমে বলি যে আসলে Startup কাকে বলে বা Startup কি, সেটির একটি আলোচনা। Startup হলো শুরু করা বা শুরু হওয়া ইত্যাদি। আপনি যে কোনো একটি সমস্যাকে সমাধান করার জন্য একটি পরিকল্পনা প্রস্তাব করলেন যা সম্পূর্ণরূপে নতুন এবং ইউনিক, যেটি আপনার পূর্বে কেউ কাজ করেনি, এরকম আলোচনাগুলোকেই আমরা মূলত Startup বলে থাকি।
একটি Startup গড়ে তুলতে হলে সর্বপ্রথম আপনাকে আইডিয়া অর্থাৎ সমস্যার সমাধানের উপর নজর দিতে হবে এবং আপনার সমস্যার সমাধানটি হতে হবে সম্পূর্ণরূপে আলাদা বা ইউনিক। এখানে ইউনিক বলতে বোঝানো হয়েছে আপনার সলিউশনটি ইতিপূর্বে কেউ দেয়নি বা কেউ এই সলিউশন নিয়ে কাজ করেনি। আপনি সর্বপ্রথম এই সমস্যার সমাধানটি দিয়েছেন এবং সমস্যাটি আপনি as a new startup founder হিসাবে আপনি সেটি আইডেন্টিফাই করেছেন। আপনার সমস্যার সমাধানটি হতে হবে বাস্তবসম্মত, অর্থাৎ যে সমস্যার সমাধান কাস্টমার খুব সহজেই গ্রহণ করতে পারবে। আপনি যতটা সম্ভব প্রবলেম সলিউশনের ক্ষেত্রে যতটা পারা যায় ফ্লেক্সিবল হতে হবে, অর্থাৎ সলিউশনটা যেন কাস্টমাররা ভালো করে গ্রহণ করে বা কাস্টমাররা যেন সলিউশনটা ভালো করে নিতে পারে। এমন কঠিন কোনো সমস্যার সমাধান আপনি প্রস্তাবনা করবেন না যেখানে কাস্টমাররা আসলে আপনার এই Startup-এর মাধ্যমে যে সলিউশনটা আপনি দিচ্ছেন সেটি তারা গ্রহণ করতে না পারে। Startup-এ টেকনোলজি অ্যাড করা খুব গুরুত্বপূর্ণ। একটি Startup-এ টেকনোলজি আপনি কীভাবে অ্যাড করবেন তার আগে আপনাকে সেই টেকনোলজি নিয়ে অবশ্যই রিসার্চ করতে হবে। টেকনোলজি যোগ করার ক্ষেত্রে এটি কাস্টমার নিতে পারবে কিনা, অর্থাৎ এই প্রযুক্তি কাস্টমার বুঝে কিনা। আপনি এমন একটি প্রযুক্তি নিয়ে আসলেন, বিশেষ করে হাই প্রোফাইল প্রযুক্তি যেটি কাস্টমার আসলে বোঝে না, এরকম প্রযুক্তি নিয়ে আসলে কিন্তু আসলে তখন আপনার Startup-টা সাস্টেন করবে না। তা আপনাকে রিসার্চ না ছাড়া আপনি এ বিষয়টি বোধগম্য হবে না। সবসময় চেষ্টা করা উচিত সহজ টেকনোলজি যোগ করা Startup-এ, যেটা কাস্টমার খুব সহজে ব্যবহার করে স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। মনে রাখতে হবে, একটি Startup আপনি যখন শুরু করলেন তখন আপনার চিন্তা থাকতে হবে সেটি যেন লং টার্ম সাস্টেন করে। এমন না যে এখন শুরু হলো, 2 বছর পর সেই Startup বন্ধ হয়ে যেতে পারে। এমন সলিউশন আপনাকে প্রস্তাবনা করতে হবে যে সলিউশনটার ফিউচার আছে এবং যে সলিউশনটা নিয়ে আপনি ফিউচারও আপনি ভালোভাবে কাজ করতে পারবেন। এমন কোনো সলিউশন নিয়ে আপনি কাজ করবেন না যে সলিউশনটা নিয়ে আসলে ফিউচারে ডেভেলপ করা যাবে না বা ফিউচারে এর কোনো ডিমান্ড থাকবে না। অতএব আপনি Startup গড়ে তুলতে হলে বা গড়ে তুলতে চাচ্ছেন, ভালো কথা, আপনাকে একটি সমস্যা নিয়ে কাজ করতে হবে এবং সলিউশন খুবই ইউনিক হতে হবে এবং যার ফলে আপনি খুব সহজে আপনার Startup-কে নিয়ে এগিয়ে যেতে পারবেন। একটি Startup যখন আপনি গড়ে তোলার ইচ্ছা প্রকাশ করলেন তখন সর্বপ্রথম আপনাকে আইডিয়া নিয়ে কাজ করতে হয়। আইডিয়াটি আপনাকে কিভাবে কাজ করবেন, আপনি যে কোনো একটি সমস্যা যখন ফাইন্ড আউট করবেন বা যে কোনো একটি সমস্যা আপনার কাছে যখন ধরা হবে তখন সেই সমস্যাটি নিয়ে আপনি রিসার্চ করবেন। রিসার্চ করে সেটার একটি স্পেসিফিক আপনি সলিউশন বের করার চেষ্টা করবেন, যে সলিউশনটা আসলে আপনার পূর্বে কেউ কাজ করেনি, আপনি একজন নিউ ফাউন্ডার হিসাবে সেটি নিয়ে কাজ করছেন। দেখা যায় যে অনেক সময় Startup ওনাররা বা Startup নিয়ে যারা কাজ করছে তারা এইরকম একই ইন্ডাস্ট্রিতে কি সলিউশন দিয়েছে সেটি নিয়ে তারা আবার পুনরায় কি করে থাকে, সেটি নিয়ে কাজ করে থাকে। কিন্তু দেখা যায় যে তখন সেটি আর Startup থাকে না, কারণ আপনার পূর্বে যখন আপনার এই একই সলিউশন নিয়ে আরেকজনও কাজ করছে তখন সেটি Startup না, সেটি নর্মাল বিজনেস হিসাবে তখন কাউন্ট হয়ে থাকে। তো সুতরাং আপনাকে একটি Startup শুরু করতে হলে অবশ্যই প্রথমে আইডিয়ার উপর ফোকাস করে তার সলিউশনটার উপর অনেক গুরুত্ব দিতে হবে, তাহলে সেই Startup নিয়ে আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। এভাবেই আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে বিভিন্ন সমস্যা সলিউশন দেওয়ার চেষ্টা করি, বিভিন্ন সমস্যা নিয়ে রিসার্চ করি, বিভিন্ন প্রশ্নগুলো নিয়ে আমরা কাজ করছি এবং আপনাদেরকে সেগুলো নিয়ে আমরা সহজে বিভিন্ন ধরনের সমাধান দেওয়ার চেষ্টা করছি। মনে রাখতে হবে, একটি Startup নিয়ে যখন আপনি কাজ করবেন, একটি Startup নিয়ে কাজ করলে সহজে সেটি সলিউশন কিন্তু বের হতে চাইবে না, কিন্তু আপনাকে রিসার্চ করে নিয়ে তারপর ডেভেলপমেন্ট করতে হবে। তাহলে আজ এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।